ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
না ভাই ভালো নাই, তুমি কেমন আছো?
আর ভালো থাকি কিভাবে ভাইয়া, আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বিরাদারের প্রতি যেরকম ভাবে অত্যাচার হচ্ছে ভাইয়া, এটা দেখে আমরা কিভাবে ভালো থাকতে পারি বলেন? আর মুসলিম মুসলিম তো ভাই ভাই ভাই, এটা তো আমরা
এই
বিশ্বাস করি ভাইয়া মনে প্রাণে।
মিয়া, তুমি নিজেই তো একটা খুনি।
কি বলতেছেন ভাইয়া?
তুমি যে কোক কিনতেছো, তুমি যে স্প্রাইট কিনতেছো, যে ইসরায়েলি প্রোডাক্টগুলো কিনতেছো, এর একটা লাভের অংশ যাচ্ছে ইসরায়েল, যেটা আমাদের টাকা, তোমার টাকা, এগুলো পরিণত হচ্ছে এক একটা বুলেটে। আর এই বুলেটগুলো ব্যবহার হচ্ছে আমাদের ফিলিস্তিনি ভাইদের, মুসলিমদের মারার কাজে।
ভাইয়া আপনি যে কি বলেন ভাইয়া, সামান্যই একটা কোকের টাকা ভাইয়া, এটা কি ইসরায়েল পর্যন্ত পৌঁছাবে আপনার মনে হয় ভাইয়া? আর এই কোক, স্প্রাইট, সেভেন আপ এগুলা ছাড়া কি আটটা জমবে?
তুমি শোনো নাই, বিন্দু বিন্দু বালুকণা, ক্ষুদ্র ক্ষুদ্র জল মিলে মহাসাগর, সমুদ্র অতল।
আচ্ছা ভাইয়া, আপনি যে বললেন যে ইসরায়েলের প্রোডাক্ট বয়কট করে দিতে, তা ডাভ সাবান, শ্যাম্পু এইগুলো ছাড়া তো চলেই না, তাহলে আপনি কিভাবে বলেন?
তুমি দেশীয় প্রোডাক্ট কয়টা চিনো? তুমি তো চিনোই না। আমাদের বাংলাদেশের পণ্য, আমাদের দেশীয় পণ্য আন্তর্জাতিক মার্কেটে চলতেছে, তুমি তো জানোই না। হ্যাঁ, আর তাছাড়া এই সব প্রোডাক্টের বিকল্প পণ্যগুলো আছে। সামান্য ডাভ শ্যাম্পু, ডাভ সাবান দেখে সারা দেশের বিচার তুমি করছো। আমাদেরকে নিয়ে দেশীয় পণ্য আন্তর্জাতিক লেভেলের আমাদের পণ্য আছে। তাই আগে তুমি জানো যে দেশীয় পণ্যগুলো কি আর ইসরায়েলি পণ্যগুলো কি।
আজ থেকে ইসরায়েলি প্রোডাক্ট বয়কট।